সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে দেখতে পাচ্ছেন ভারতের পানি বাংলাদেশে এসে সিলেটবাসী, চট্টগ্রামবাসী, ফেনীবাসী এবং হবিগঞ্জ সব জায়গায় কিন্তু তলিয়ে দিয়েছে। বন্যা মোকাবেলায় বাংলাদেশ ভারতের নতুন ব্যবস্থার প্রস্তাব প্রধান উপদেষ্টার। বাংলাদেশের যে বন্যার পরিস্থিতি একের পর এক কেমন যেন এই দেশের মাঝে এমন ধরনের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। কদিন আগে কোটা সংস্কার, বৈষম্য বিরোধী আন্দোলন, এসব নিয়ে আন্দোলন করেছেন শিক্ষার্থীরা। এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে গেছে। একের পর এক যেন বিপদ ঘনিয়ে আসতেছে। এখন দেখা যাচ্ছে ভারতের গোমতী নদীর বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে, ভারতের পানিগুলো বাংলাদেশে ঢুকতেছে। বাংলাদেশে ঢুকার যেই সব চর অঞ্চলে যেই সব বাড়িঘর করা হয়েছে সেই সব বাড়িঘরের চালা পর্যন্ত পানি চলে গেছে। আর কিছুদিন পর হয়তো সেই বাড়িঘরের চালার উপর দিয়ে পানি যাবে, এমন পরিস্থিতি হয়েছে। এই পরিস্থিতির মোকাবেলা কিভাবে করবেন, এখানেই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা তারা দুজন বসে একটু যুক্তি করেছেন যে এই পানির পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় এবং ভারত বাংলাদেশের মাঝে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা কিভাবে আরো গভীর করা যায়, এই ব্যাপারে তারা কিছু আলোচনা হয়েছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর যেই প্রতিবেদন আমরা সংগ্রহ করেছি সেই প্রতিবেদনটি আমরা ঘুরে দেখে আসি। এখানে ভারতের হাই কমিশনার, আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের আলোচনায় তারা কি বলেছেন, তাহলে আসুন আমরা সেই বিস্তারিত দেখে আসি। ভারতে বন্যা হলে ভাটির দেশ বাংলাদেশে অবধারিতভাবে এর প্রভাব পড়ে। তাই বন্যা পরিস্থিতি সামাল দিতে সীমান্তে পতাকা বৈঠকের মতো দ্রুত পরিস্থিতি সামাল দেওয়ার নতুন কোনো ব্যবস্থা করা যেতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ ও ভারতের একসঙ্গে কাজ করার বিষয়ে এ পদক্ষেপ নেওয়ার প্রস্তাব দিয়েছেন। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা আজ বৃহস্পতিবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ ধারণার বিষয়টি সামনে আনেন। বৈঠক শেষে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান। প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতীয় হাইকমিশনারের আলোচনায় ত্রিপুরার বৃষ্টি প্রসঙ্গটি এসেছে। ত্রিপুরার বাঁধের কথা এসেছে এবং এটি থেকে স্বয়ংক্রিয়ভাবে পানি রিলিজ হয়েছে বলে জানানো হয়েছে। বলা হয়েছে, পানির উচ্চতা বেশি থাকায় বাঁধ থেকে স্বয়ংক্রিয়ভাবে পানি রিলিজ হয়েছে। প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে প্রেস সচিব বলেন, বাংলাদেশের বিজিবি ও ভারতের বিএসএফ এর মধ্যে ফ্ল্যাগ মিটিং হয়। এ ধরনের কোনো সহযোগিতা করা যায় কিনা, যখন বন্যা পরিস্থিতি হবে তখন বৈঠক করা যায়। আমরা এবং ভারত একই অববাহিকায় রয়েছি, এছাড়া আমরা একই পানি ব্যবহার করি, সেজন্য দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে এ ধরনের একটি ব্যবস্থায় কাজ করা যায় কিনা। প্রধান উপদেষ্টা দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি তুলেছেন। প্রধান উপদেষ্টা চাইছেন পানি বন্টন নিয়ে যেসব বিষয় আছে সেটি যেন যৌথভাবে কাজ করে নিষ্পত্তি করা যায়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, ভারতীয় হাইকমিশনার তাদের হাইকমিশন এবং হাইকমিশনের স্থাপনার নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগের কথা তুলে ধরেন। হাইকমিশনার বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম কিছু পোস্ট এসেছে যা দুঃখজনক। প্রেস সচিব জানান, আলোচনায় সংখ্যালঘুদের প্রসঙ্গটি এসেছে। তিনি বলেন, কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস বলেছেন যে সংখ্যালঘু নিয়ে কিছু সংবাদ অতিরঞ্জিত, এটির জন্য তিনি ভারতের সাংবাদিকদের আহ্বান করেছেন বাংলাদেশ সফরের জন্য এবং তারা যেন নিজের মতো করে ঘুরে দেখেন কোথায় কি হয়েছে। প্রেস সচিব জানান, দুই দেশের জনগণের পর্যায়ে যোগাযোগ নিয়ে কথা হয়েছে। হাইকমিশনার জানিয়েছেন, গত বছর ষোলো লাখ বাংলাদেশি চিকিৎসা, পর্যটন সহ নানা কারণে ভারত সফর করেছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।